মামা ফোন ধরছে মামি?
হ্যাঁ, ফোন ধরছে।
I love you বলেন।
Sagarika, I love you. হ্যাঁ, I love you Sagarika.
Wow, congratulation, thank you মামি, thank you, thank you, congratulations, আপনি পাচ্ছেন আমাদের পক্ষ থেকে পুরস্কার। আজকের চ্যালেঞ্জিং হচ্ছে একটু ভিন্ন রকম চ্যালেঞ্জ, সেটা হচ্ছে যে লাভ ম্যারেজ করে বিয়ে করেছে তার জন্য থাকবে কি সারপ্রাইজ।
সারপ্রাইজ।
চলে আসো কাকা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আমরা একটা গেম খেলতেছি, যে প্রেম করে বিয়ে করছে তার জন্য থাকবে সারপ্রাইজ। আপনি কি অ্যারেঞ্জ ম্যারেজ নাকি প্রেম করে বিয়ে করছেন?
না ভাই, আমরা প্রেম ফেম নেই, আমরা ডাইরেক্টই করছি।
ডাইরেক্ট বিয়ে করছেন? আচ্ছা ঠিক আছে, thank you. আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
আপনি কি প্রেম করে বিয়ে করছেন নাকি এমনি অ্যারেঞ্জ ম্যারেজ করছেন?
না, নিজে।
এমনি বিয়ে করছেন? আচ্ছা ঠিক আছে, thank you. দেখি আমরা কাউকে পাই কিনা। চলে আসো কাকা, আসসালামু আলাইকুম, এদিকে আসেন। আপনি কি প্রেম করে বিয়ে করছেন নাকি এমনি বিয়ে করছেন? প্রেম করে বিয়ে করেন নাই? আচ্ছা ঠিক আছে, thank you. কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
প্রেম করে বিয়ে করছেন না এমনি বিয়ে করছেন?
এমনি বিয়ে করছি।
প্রেম করে বিয়ে করেন নাই?
না।
ঠিক আছে, thank you. চলে আসো দেখি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনি কি প্রেম করে বিয়ে করছেন না এমনি বিয়ে করছেন?
গার্জেনে বিয়ে করাইছে।
গার্জেন বিয়ে করাইছে, প্রেম করে বিয়ে করেন নাই?
না, না।
আচ্ছা, কোনো লুকোচুরি খেলেন নাই তো?
না, না।
আচ্ছা ঠিক আছে, thank you. ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
আপনি কি প্রেম করে বিয়ে করছেন নাকি এমনি বিয়ে করছেন?
আমি এমনি বিয়ে করছি।
গার্জিয়ানের মাধ্যমে?
গার্জিয়ান।
প্রেম করেন নাই কোনো সময়?
প্রেম করছি এমনি।
প্রেম করছেন কিন্তু তারা বিয়ে করেন নাই?
না, বিয়ে করতে পারিনি।
চলো না ভাই, চলো আসো দেখি। আপনি কি বিয়ে করছেন?
হ্যাঁ।
আপনি প্রেম করে বিয়ে করছেন নাকি প্রস্তাবের মাধ্যমে করছেন?
প্রেম করে।
প্রেম করে বিয়ে করছেন? শিওর প্রেম করে বিয়ে করছেন?
শিওর।
বাসায় কি মামি আছে?
কি মামি?
মানে আপনি যে আমার মামা, মামি আছে না বাসায়?
হ্যাঁ আছে।
আচ্ছা ফোন দেন দেখি, আমরা জানতে চাই।
যদি এটা প্রমাণ করতে পারেন তাহলে আমাদের পক্ষ থেকে থাকবে একটা সারপ্রাইজ।
ঠিক আছে, ফোন লাগান, দেখা যাক। দর্শক আমাদের সাথে থাকুন, হয়তো আমরা প্রতিযোগী পেয়ে গেছি। দেখি মামা আসলে মামিকে ফোন দিয়ে যদি উপযুক্ত প্রমাণ দিতে পারে তাহলে তার জন্য আমরা রাখবো কি আকর্ষণীয় সারপ্রাইজ।
আকর্ষণীয় সারপ্রাইজ।
বের করেন।
মোবাইল সাথে আছে না নাই আছে?
বাসায় মামির কাছে ফোন আছে?
আছে, আছে।
ফোন আছে মামির কাছে? ঠিক আছে, ফোন লাগান। দেখি দর্শক, আমরা হয়তো বা পেয়ে গেছি প্রতিযোগী, আমাদের সাথে থাকুন। আর কে কে প্রেম করে বিয়ে করেছেন অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন, আমরা হয়তো বা তাকে নিয়ে আবার কোনো এক সময় একটা গেম খেলবো, সাথে থাকবেন। মামা ফোন ধরছে মামি?
হ্যাঁ, ফোন ধরছে।
I love you বলেন।
Sagarika, I love you. হ্যাঁ, I love you Sagarika.
Wow, congratulation, thank you মামি, thank you, thank you, কংগ্রাচুলেশনস, আপনি পাচ্ছেন আমাদের পক্ষ থেকে পুরস্কার। আমাদের পক্ষ থেকে থাকছে ছোট্ট এই গিফট। আচ্ছা, কেমন লাগলো আপনার এই গিফটটা পেয়ে?
ভালো।
ভালো লাগছে? আচ্ছা, এরকম গেম আরো কেউ কোনো সময় আপনাকে চ্যালেঞ্জ দিয়েছিল?
না,
এরকম চ্যালেঞ্জ আপনাকে কেউ দেয় নাই?
এবারে প্রথম।
এইবারই প্রথম এই গেমটি খেললেন।
হুম।
এদিকে তাকে একটা হাসি দেন, আর দর্শকদের বলেন যে ভিডিওটি ভালো লাগলে সবাই শেয়ার করবেন।
ভিডিওটি ভালো লাগলে সবাই শেয়ার করবেন।
Thank you. দর্শক আমাদের সাথে থাকবেন এবং এই ধরনের ভিডিও পেতে আমাদের পেজে লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন। Thank you সবাইকে। Thank you মামা।